নিয়ে কিছু দশ পার্সেন্ট হলে তো হয়ে গেল। আমরা এখন বেঙ্গলে পঁয়ষট্টি পার্সেন্ট। লাস্ট সেন্সাস হয়েছিল দু হাজার এগারো, দু হাজার এগারোতে আমরা ছিলাম বাহাত্তর পার্সেন্ট। আজকে চোদ্দ বছর পেরিয়ে গেছে, আজকে পঁচিশের শেষ, ছাব্বিশে ভোট। এখন হিন্দুরা ইনক্লুডিং আদিবাসী, আদিবাসীদের ধরলে বাকিটা আমরা হিন্দু, দুটো মিলিয়ে আপনার পঁয়ষট্টি পার্সেন্ট হবে নন মুসলিম। এবং বিপজ্জনক এটা ছড়িয়ে আছে, ধরুন ইউপির একটা পোর্শনে আছে, আসামের একটা বরাক ভ্যালিতে আছে, বিহারেও কুড়ি পার্সেন্ট উনিশ কুড়ি পার্সেন্ট মুসলিম আছে, কিন্তু সীমাঞ্চলে, কাটিহার, দ্বারভাঙ্গা, পূর্ণিয়া, কিষানগঞ্জ। তা আমাদের এখানে তো আর বাকি নেই কিছু। যেখানে বসে আছেন কামারহাটি, পাশে খড়দা, ওদিকে বারাসাত, এদিকে রাজারহাট নিউ টাউন, টিটাগড় বিধানসভা নয়, এটা ব্যারাকপুরের মধ্যে। ব্যারাকপুরে এখনো হিন্দুরা তাকত রাখে, সেটা আমার বিশ্বাস।
তবে দাদা এখান থেকে তাহলে হিন্দু ভোট একাট্টা করতে তো একেবারে বিজেপিকে অনেকটা কষ্ট করতে হবে তাহলে মনে হচ্ছে।
বিজেপির এজেন্ডা তো হিন্দু ভোট একাট্টার বিষয় নয়, এটা প্রথমে হিন্দুকে ভাবতে হবে। বিজেপি একটা রাজনৈতিক দল, তারা রাষ্ট্রবাদকে, সনাতন সংস্কৃতিকে রেসপেক্ট করে। বিজেপি সেই লক্ষ্যে কাজ করে। মোদিজির তো কোনো স্কিম শুধু হিন্দুদের জন্য নয়, সবার জন্য। এর সঙ্গে রাজনীতি মেশানোর দরকার নেই। এবং আমি মা দুর্গার সামনে একজন হিন্দু হিসেবে এগুলো বলছি, তার মানে অন্য ধর্মকে করছি না। আমরা তো বারবার বলছি ভারতীয় মুসলিমরা, তাদেরকে এসআইআর এর নাম বাদ দেওয়া উচিত নয়, তাদের সঙ্গে বিরোধ নেই, তারা আমাদের ভোট দেয় না হিন্দুদের পার্টি বলে। আমাদের বক্তব্য বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা যারা হঠাৎ করে এসে সব নিয়ে নিচ্ছে, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, আমরা তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। আমরা এই লোড নিতে পারবো না, পরিষ্কার। অতএব এটা পশ্চিমবাংলার হিন্দুদেরকেই ভাবতে হবে নিজের ভালোর জন্য।
শেষ একটা বিষয়, মেটিয়াবুরুজে যে মডেল আমরা দেখছি, যে ডায়মন্ড হারবার মডেল বলে প্রত্যেকটা ভোটের আগে দেখা যায়, পুলিশের মুখে আইসির মুখে যে কথা, এটাই কি সেই ডায়মন্ড হারবার মডেল, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের?
না, এটা ডায়মন্ড হারবার মডেলের স্লোগান, পিছনে ঢুকিয়ে দেব। এই আইসির ছবিটা কিন্তু আমাদের কাছে থাকলো।
একদম। এবং তিনি হিন্দু।
শুনুন, বাংলায় হিন্দুদের দুরাবস্থা, মায়ের মন্দিরে অস্থায়ী মণ্ডপে আজানের তালিকা ঝুলিয়ে দেওয়া, তারকেশ্বরে করেছে চার্চে, চার্চ বানিয়েছে।
তারকেশ্বরে চার্চ বানিয়েছে। এইখানেই আমি যেখানে বসে আছি এখানেই একটা গ্রামীণ পরিবেশ বানিয়ে কার্তিক এবং গণেশকে লুঙ্গি পরানো হয়েছে। এইখানে কাছে আমার কাছে ছবি আছে। আমি পোশাক নিয়ে বলছি না, যে কেউ পরতে পারে, বাঙালিরা সব রকম পোশাকই পরে, কিন্তু আমাদের যে মা শাড়ি পরবেন, কার্তিক গণেশ ধুতি পরবেন, এগুলো আমাদের ধর্মীয় পোশাকের মধ্যে পড়ে। এখন উদ্যোক্তাদের জিজ্ঞেস করলে বলছে আমরা একটা গ্রামীণ পরিবেশ করেছি, কিন্তু সেটা কার্তিক গণেশকে দিয়ে কেন? তারকেশ্বরের চার্চ বানিয়েছে, কোন খ্রিস্টান বলেনি, তৃণমূলের লোকরা করছে। তৃণমূল পরিষ্কারভাবে এই দুর্গা পূজা এবং হিন্দুদের যে সমস্ত রীতিনীতিকে ধ্বংস করে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চায়। পঞ্জিকা শাস্ত্রের দরকার নেই, ঢাক, কাঁসর, আরতি, পুষ্পাঞ্জলি। আজকে ভেজ ডে, অষ্টমীর দিন, আপনি ব্রিটিশরাও করেনি, মদ দোকান খোলা আছে। দু হাজার চব্বিশ পর্যন্ত সিপিএম নাস্তিক, সিপিএম এর সময়ও মদ দোকান বন্ধ থাকতো, যদিও ও সময়। দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশ আর পঁচিশ অষ্টমীর দিন মদের দোকান যান আপনি রাস্তায়, মমতা তো আর কিছু না করুক কুড়ি হাজার মদের দোকান দিয়েছে, আপনি মদ দোকান খোলা দেখবেন। এই অধঃপতন বাংলায় ঘটিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অষ্টমীর ডেটকে বলা হয় ভেজ ডে, এটা হিন্দুরাই বলেন। আমাদের অনেক জায়গায় ঠাকুরকে মাছ প্রসাদ দেওয়া হয়, আমাদের বলি প্রথা, পাঁঠা বলি প্রথা আছে, সেগুলো আছে, বাঙালি হিন্দুদের কালচার আছে। কিন্তু আজকের দিনে বাঙালি হিন্দুরা অষ্টমীর দিন তারা করে, কিন্তু আপনি আজকে ব্রিটিশরাও বন্ধ রাখতো, mamata banerjee মদের দোকান খোলা রেখেছে। এর থেকে বড় জিনিস আপনি কি বলবেন? পিতৃপক্ষে পুজোর উদ্বোধন, হিজাব পরে পুজোর উদ্বোধন, অসংখ্য নজির উদাহরণ রয়েছে। বিসর্জন দু তারিখে নিরঞ্জন হয়ে যাবে, উনি হাত নাড়বেন, আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়, এই গানটা গাইবেন। ওই জন্য পাঁচ তারিখে কার্নিভাল হবে।